সকালের ঝলমলে রোদে আর্মি ক্যাপ্টেন পূজা সেন তার মা সাবিত্রী দেবীকে নিয়ে বাড়ির প্রয়োজনীয় কিছু জিনিস কিনতে স্কুটিতে করে যাচ্ছিল। তার বড় বোন সোনালী সেন এই শহরের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অর্থাৎ DM ছিল। তার মায়ের মুখে আনন্দ আর গর্ব দুটোই স্পষ্ট দেখা যাচ্ছিল, কারণ সাবিত্রী দেবী একাই তার দুই মেয়েকে বড় করে এমন জায়গায় পৌঁছে দিয়েছিলেন। বড় মেয়ে সোনালী সেনের কাজের চাপের কারণে বাড়ি আসার সময় খুব কমই হতো। যখন তাদের স্কুটি শহরের বাইরের দিকে মোড় নিল, তখন সামনে রাস্তার উপর একটি পুলিশ ব্যারিকেড লাগানো ছিল। জিপের বনেটের উপর পা ছড়িয়ে গোফে তাঁউ দিয়ে বসেছিল ইন্সপেক্টর সঞ্জয় দাস। রাস্তায় দুজন হাবিলদার রোহিত আর রাহুল লাঠি ঠকঠকিয়ে চলাফেরা করা লোকদের থামিয়ে তাদের কাছ থেকে জোর করে টাকা আদায় করছিল। ঠিক সেই সময় দূর থেকে পূজা সেন তার পুরনো স্কুটিতে করে মাকে নিয়ে সেখানে আসছিল। তারা ব্যারিকেড পার হতে যাচ্ছিল, এমন সময় সঞ্জয় দাস জিপের বনেট থেকে নেমে গর্জে উঠল, এই মেয়ে, স্কুটি সাইডে লাগা, কোথায় পালাচ্ছিস, এত তাড়াহুড়ো কিসের? পূজা সেন শান্তভাবে স্কুটি থামাল। তার মুখে কোনো ভয় ছিল না। বলল, জি সাহেব, আমরা বাড়ির জন্য প্রয়োজনীয় জিনিসপত্র নিতে যাচ্ছি, যদি কাগজ দেখতে চান আমাদের কাছে সব কাগজপত্র আছে। সঞ্জয় দাস তার দিকে তাকিয়ে হেসে বলল, ওহো, বড় সাহসী মেয়ে দেখছি, আর তোর পিছনে এই বুড়িকে, কোথা থেকে আসছো তোমরা? হাবিলদার রোহিত হাসতে হাসতে বলল, স্যার, নিশ্চয় কোনো নাটক করছে, মুখটা দেখুন, বড় ভদ্র সাজার অভিনয় করছে। অন্য হাবিলদার রাহুল আরও কদর্য ভঙ্গিতে বলল, স্যার, এই বুড়ি আর মেয়েটার চেহারাই তো দেখুন, চুরি চামারির মাস্টার লাগছে। বুড়ি শব্দটা পূজা সেনের হৃদয়ে বিঁধে গেল। তার চোখ লাল হয়ে উঠল। সে গভীর নিঃশ্বাস নিয়ে বলল, জিভ সামলে কথা বলুন, উনি আমার মা, আমাদের কাছে সব কাগজ আছে, আপনি শুধু আপনার কাজ করুন, কারো সম্পর্কে এমন কথা বলা পুলিশের মুখে শোভা পায় না। এই কথা শুনে ইন্সপেক্টর সঞ্জয় দাস রেগে আগুন হয়ে গেল। চিৎকার করে বলল, চুপ, তোর মতো মেয়ে এখন আমাদের শেখাবে কিভাবে কথা বলতে হয়, আইন শেখাবে? আমাদের ভালো করেই জানা আছে কে ভদ্র আর কে নয়, বের কর কাগজপত্র। পূজা সেন স্কুটির ডিকি থেকে লাইসেন্স আর কাগজপত্র বের করে সঞ্জয় দাসের হাতে দিল। সে কাগজগুলো না দেখেই আকাশে ছুঁড়ে ফেলল আর গর্জে উঠল, ওরে বোকা মেয়ে, নকল কাগজ দেখিয়ে আমাদের বোকা বানাতে চাইস, ভাবছিস এভাবেই পালিয়ে যাবি? আমাদের সঙ্গে চালাকি করছে দেখো। পূজা সেনের রাগ চেপে গেল না। সে বলল, স্যার, আমাদের চালান কেটে দিন, কিন্তু আমাদের সঙ্গে এমন খারাপ ব্যবহার করবেন না। আপনি অনেকক্ষণ ধরে আমাদের সময় আর ধৈর্য দুটোই নষ্ট করছেন, এর চেয়ে চালান কেটে দিন, আমরা জরিমানা দিয়ে দেব। এই কথা শুনে ইন্সপেক্টর সঞ্জয় দাস এক পা এগিয়ে এসে কোনো দ্বিধা না করে পূজা সেনের মুখে এক চড় মারল। চড়ের শব্দ এত জোরে প্রতিধ্বনিত হল যে পুরো রাস্তা নিস্তব্ধ হয়ে গেল। পূজা সেনের মাথা দুলে উঠল, চোখে জল এসে গেল। একজন আর্মি অফিসার যে সীমান্তে শত্রুর গুলি খেয়ে বেঁচে এসেছে, আজ নিজের শহরে পুলিশের পোশাক পরা গুন্ডাদের হাতে অপমানিত হচ্ছে। তার মা সাবিত্রী দেবী চিৎকার করে বললেন, ওরে, আমার মেয়েকে কেন মারলে তুমি? ভগবানকে তো ভয় করো। সঞ্জয় দাস ধাক্কা দিয়ে চেঁচিয়ে উঠল, চুপ বুড়ি, বেশি বলবি তো তোকে ওর মতো চড় মারব। হাবিলদার রোহিত আর রাহুল দুজনেই শয়তানি হেসে বলল, হ্যাঁ হ্যাঁ, বড় তেজি মেয়ে ছিল, দেখো, এখন সব তেজ মাটিতে। পূজা সেনের রক্ত ফুটতে লাগল। তার হাত প্রায় উঠেছিল চড়ের জবাব দিতে, কিন্তু সে থেমে গেল। জানত যদি হাত তোলে তাহলে পরিস্থিতি আরও খারাপ হবে। তার চোখ আগুনের মতো জ্বলছিল, কিন্তু ঠোঁট শক্তভাবে বন্ধ ছিল। ইন্সপেক্টর সঞ্জয় দাস চেঁচিয়ে উঠল, এই দুজনকে জিপে ঢোকাও, থানায় নিয়ে চলো, সেখানে বোঝাবো আমরা পুলিশের পাওয়ার কাকে বলে। গুন্ডাদের মতো তিনজন পুলিশ তাদের ধাক্কা মেরে জিপে তুলতে লাগল। রাস্তার ওপরে ভিড় জমে গেল। কেউ কেউ মোবাইল বের করে ভিডিও করছিল, কিন্তু কাউরও সাহস হল না এগিয়ে এসে কিছু বলার। সেই ভিড়ের মাঝেই একটা তরুণ ছেলেটি চুপচাপ দাঁড়িয়ে পুরো ঘটনাটা ভিডিও করে নিচ্ছিল।
তার কোনো ধারণাই ছিল না যে সেই ভিডিওই পরবর্তী সময়ে পুলিশের গুন্ডাগিরির বিরুদ্ধে এক ভয়াবহ ঝড় তুলে দেবে। জিপের ভেতরে পূজা সেন তার মাকে বুকে জড়িয়ে বসেছিল। সাবিত্রী দেবী কাঁদছিলেন তার মেয়ের মুখে পড়া থাপ্পড়ের দাগ দেখে। পূজা সেনের চোখ আকাশের দিকে স্থির ছিল, মুখে নীরবতা, কিন্তু মনে আগুন জ্বলছিল। সে জানত এই অপমান সে চুপচাপ মেনে নেবে না। থানায় পৌঁছাতেই সঞ্জয় দাস গোফে তাও দিয়ে গর্জে উঠল, এই দুজনকে লকআপে পুরে দাও, সকালে সব দেমাগ বের করে দেব, তখন বুঝবে নিজেদের আসল জায়গা। হাবিলদার রোহিত আর রাহুল ধাক্কা মেরে মা মেয়েকে এক লকআপ কুঠরিতে বন্দি করল। দরজা বন্ধ হতেই ঘরের দেওয়ালে তাদের কান্নার আওয়াজ প্রতিধ্বনিত হতে লাগল। কিন্তু এই পুলিশগুলোর জানা ছিল না বাইরে এমন এক ঝড় তৈরি হচ্ছে যা সামান্য আভাস পেলে তা শুধু থানাকেই নয়, তাদের পুরো জীবনকেই উড়িয়ে দেবে। সাবিত্রী দেবী কাঁদতে কাঁদতে বললেন, বেটি, এরা আমাদের কোথায় বন্দি করে রেখেছে, এখন কি হবে? পূজা সেন মাকে জড়িয়ে ধরল। তার নিজের চোখেও জল ছিল, কিন্তু কণ্ঠে ছিল লোহার মতো দৃঢ়তা। মা, তুমি চিন্তা করো না, আমি আছি না, অল্প কিছুক্ষণের মধ্যেই সব ঠিক হয়ে যাবে। থানায় এক চায়ের দোকানের ছেলে ছিল যে প্রায়ই ডিএম অফিসেও চা পৌঁছে দিত। সে পূজা সেনকে চিনে ফেলল। সে কেঁপে উঠল, অরে, এ তো আর্মি ম্যাডাম, ডিএম সাহেবার ছোট বোন। কিন্তু ইন্সপেক্টরের ভয়ে সে কিছু বলতে পারল না, চুপচাপ সেখান থেকে সরে গেল। কিছুক্ষণ পর এক সাব ইন্সপেক্টর মদের নেশায় বুঁদ হয়ে লকআপের কাছে এসে বোতল দুলিয়ে বলল, এই কে তোমরা দুজন, বড় ভদ্র ভদ্র মুখ করে ঘুরছ, নিজের আসল নাম বলো। পূজা সেন তার দিকে ঘৃণায় তাকালো, কিন্তু কিছু বলল না। মাতাল দারোগা কিছু অশালীন কথা বলে চলে গেল। ধীরে ধীরে রাত ঘন হতে লাগল। লকআপের ভেতরে মশার ভন ভন, স্যাঁতস্যাঁতে দেওয়ালের বন্ধ আর ঘুটঘুটে ঘরের গরমে শ্বাসরুদ্ধকর অবস্থা তৈরি হল। সাবিত্রী দেবীর হাঁপানির সমস্যা ছিল, সেই ঘরে তার শ্বাসকষ্ট শুরু হল। তিনি জোরে জোরে তাসতে লাগলেন। পূজা সেন ভয়কে দরজায় ধাক্কা দিতে শুরু করল, কেউ আছেন? দরজা খুলুন, আমার মায়ের শরীর খারাপ হচ্ছে, দয়া করে ডাক্তার ডেকে আনুন। সে বারবার চিৎকার করল, কিন্তু তার কণ্ঠ থানার কোলাহলে হারিয়ে গেল। বাইরে থেকে এক সেপাহী চিংচিয়ে বলল, চুপচাপ পড়ে থাক, নাটক করিস না, সকাল না হওয়া পর্যন্ত দরজা খুলবে না। পুরো রাত পূজা সেন মায়ের মাথা কোলে নিয়ে বসে রইল, তার পিঠে হাত বুলিয়ে তাকে সাহস দিচ্ছিল। ভোর হতে হতে তার চোখ লাল হয়ে গেল কান্না আর অসহায়তায়। ততক্ষণে জেলার কোনো বড় অফিসারই জানত না যে এক আর্মি অফিসার এবং জেলার ডিএম সোনালী সেনের মা এক অন্ধকার কুঠুরিতে বন্দী হয়ে আছেন। অন্যদিকে জেলা প্রশাসনে হুলস্থুল শুরু হয়ে গেছে। ডিএম সোনালী সেন সকাল থেকে তার মা আর বোনকে ফোন করছিলেন, কিন্তু দুজনেরই ফোন বন্ধ পাচ্ছিলেন। তিনি ড্রাইভারকে বাড়ি পাঠালেন, তখন জানা গেল তারা সকালেই বেরিয়েছেন, কিন্তু এখনও ফেরেননি। সোনালী সেনের বুক কেঁপে উঠল, কোনো অঘটনের আশঙ্কায় মন ভার হয়ে গেল। ঠিক তখনই সোশ্যাল মিডিয়ায় কেউ সেই ভিডিও আপলোড করে দিল। ভিডিওতে দেখা গেল পুলিশের গুন্ডাগিরি, মা মেয়েকে রাস্তায় প্রকাশ্য অপমান করা হচ্ছে, গাড়িতে ঠেলে তোলা হচ্ছে। ভিডিও আগুনের মতো ছড়িয়ে পড়ল। মানুষ ক্ষোভে ভরা মন্তব্য করতে শুরু করল, পুলিশের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া। সেই ভিডিও হোয়াটসঅ্যাপ গ্রুপে ঘুরে ঘুরে ডিএম সোনালী সেনের পিএর কাছে পৌঁছে গেল। সে ভিডিওটা দেখে স্তব্ধ হয়ে গেল। কাপা হাতে ডিএম ম্যাডামের কেবিনের দরজায় টোকা দিল। সোনালী সেন তখন একটি গুরুত্বপূর্ণ মিটিংয়ে ছিলেন। তিনি ইশারায় পিএকে অপেক্ষা করতে বললেন, কিন্তু তার চোখের ভয় দেখে সোনালী সেন মিটিং বন্ধ করে পাশে ডেকে নিয়ে জিজ্ঞেস করলেন, কি হয়েছে বিকাশ, সব ঠিক তো? বিকাশ কাঁপা গলায় বলল, ম্যাডাম, একটা ভিডিও আছে। সোনালী সেন ফোন হাতে নিয়ে ভিডিওটা চালালেন। ভিডিও যত এগোতে লাগলো, সোনালী সেনের মুখের রং তত বদলাতে লাগলো। তার শান্ত চোখে প্রথমে এলো বিস্ময়, তারপর ক্রোধ, আর শেষে এক ভয়ঙ্কর ঝড়ের মতো তেজ ফুটে উঠল।
যখন তিনি ইন্সপেক্টর সঞ্জয় দাসকে তার ফৌজি বোন পূজা সেনের গালে থাপ্পড় মারতে দেখলেন, তখন তার হাত কাঁপতে লাগল। ফোনটি তার হাত থেকে পড়তে পড়তে বেঁচে গেল। তার মা, তার প্রিয় মা, যাকে তিনি কখনো বড় কণ্ঠে কথাও বলেননি, রাস্তার ওপর দাঁড়িয়ে কাঁদছিল এবং তার প্রিয় ছোট বোন পূজা সেন, যে দেশের গর্ব ছিলেন, আজ রাস্তার উপর নিঃশব্দ দাঁড়িয়েছিলেন। সোনালী সেনের চোখে অশ্রু এসে পড়ল, কিন্তু তিনি সঙ্গে সঙ্গে নিজেকে সামলালেন। তিনি একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন। এই সময় আবেগে ভেসে যেতে তার কোনো অধিকার নেই। তার ভেতরের মেয়ে ও বোন কাঁদছে, কিন্তু ভেতরে এক চিকার আগুন জ্বলে উঠেছে। তিনি দাঁত চেপে ধরলেন, তার নিঃশ্বাস তীব্র হয়ে উঠল। তিনি মিটিংয়ে উপস্থিত অফিসারদের বললেন, এই মিটিং এখানেই শেষ, তোমরা সবাই চলে যেতে পারো। সবাই চলে যাওয়ার পর তিনি তার পিএকে বললেন, বিকাশ, খুঁজে বের কর এ কোন থানার অভিযোগ এবং আমার মা ও বোন এই মুহূর্তে কোথায় আছে। আমাকে প্রতি মিনিটের রিপোর্ট লাগবে। তার কণ্ঠে যে শীতলতা আর ক্রোধ ছিল তা শুনে পিয়ের দিহি কেঁপে উঠল। সে বুঝে নিল যে আজ শহরে এমন এক ঝড় উঠতে চলেছে যে বহু মানুষের ইউনিফর্ম ও গদি উড়িয়ে নিয়ে যাবে। সোনালী সেন চেয়ারে বসলেন এবং ভাবতে লাগলেন, আমার মা, যিনি আমাদের লালন পালনে তার জীবন উৎসর্গ করেছেন, এবং আমার বোন, যে দেশের জন্য জীবন ঝুঁকিতে ফেলে কাজ করে, তাদের সাথে এই ধরনের আচরণ। আজ এই শহরের ডিএম হিসাবে আসল মানে আমি ওদের এসব ইউনিফর্ম পরা গুন্ডাদের বুঝিয়ে দেব। আজ ন্যায় প্রতিষ্ঠা হবে এবং এমনভাবে হবে যে তাদের আগামীর প্রজন্ম তা স্মরণ করে। থানার ভেতর রাতটা যেন এক ভয়ঙ্কর স্বপ্ন হয়ে কেটে গেল। ভোরের প্রথম কিরণ যখন লকআপের ছোট জানালা দিয়ে ভিতরে এলো, তখন সেই আলো কোনো আশা নিয়ে নয়, বরং আরও বেশি অসহায়তা নিয়ে এলো। সাবিত্রী দেবীর অবস্থা আরও করুণ হয়ে পড়েছে। তার শ্বাস নেওয়া কঠিন হয়ে গেছে এবং তিনি প্রায় অচেতন। পূজা সেন তার মাথা নিজের হাঁটুর ওপর রাখে আছে। তার চোখে ফোঁটা ফুলে লাল হয়ে উঠেছে। পুরো এক রাত কেঁদে কাটিয়ে দেওয়ার পরও কেউ এক গ্লাস পানি পর্যন্ত দেয়নি।
একটি সিপাহী পাশ দিয়ে গেল। পূজা সেন আবারও সাহস যোগায়, ভাই সাহেব, দয়া করে একজন ডাক্তার ডাকুন, আমার মায়ের প্রাণ বিপদে আছে। সিপাহী আর চোখে তাকিয়ে বলল, আমরা অপরাধীদের জন্য ডাক্তার ডাকি না, যদি মারা যায় তো এক হিসেব কম হবে। এই কথা পূজা সেনের হৃদয়ে বিষাক্ত ছুরি মতো বিঁধে গেল। মনে হলো যেন তার আত্মার ওপর আঘাত হানা হয়েছে। তবুও তিনি চুপ রইলেন। তার চোখে এখন আর কান্না নেই, বরং এক ফৌজির ঠান্ডা রাগ জ্বলছে, যা যেন আগ্নেয়গিরির মতো ফাটার অপেক্ষায়। এই মধ্যে থানার বাইরের পরিবেশ বদলে যেতে লাগল। ভাইরাল ভিডিও আর শুধু শহরে নয়, পুরো রাজ্য জুড়েই ছড়িয়ে পড়েছে। সকল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে মানুষ লিখছে, এটাই কি সিস্টেমের আসল চেহারা? যদি এটি ডিএমের পরিবার হয়, তাহলে সাধারণ মানুষের কি হয়ে থাকে? সংবাদ মাধ্যমগুলিও খবর পেয়ে গেছে। রিপোর্টারদের গাড়ি থানার বাইরে জড়ো হতে শুরু করেছে। কাউকে ভিতরে যাওয়ার অনুমতি ছিল না, কিন্তু ক্যামেরা বাইরে থেকে সবকিছু ধারণ করে যাচ্ছিল। থানার ইন্সপেক্টর সঞ্জয় দাস এই সব কিছুর থেকে সম্পূর্ণ অগোচরে তার অফিসে বসে চায়ের চুমুক দিচ্ছিলেন। মনে হচ্ছিল তিনি দুই অবাধ্য মহিলাকে শাস্তি দিয়ে বড় গরিমা দেখিয়েছেন। ঠিক সেই মুহূর্তে তার মোবাইল বেজে উঠল। স্ক্রিনে নাম ঝলমাল করে উঠল, এএসপি স্যার। তিনি গর্ব করে ফোন ধরলেন, জয় হিন্দ স্যার। অন্য পাশ দিয়ে এএসপির কণ্ঠ কাঁপা এবং বেশ ক্রুদ্ধ ছিল। সঞ্জয় দাস, তোমার থানায় গতরাতে কোনো বিশেষ কাউকে গ্রেপ্তার করা হয়েছে? ইন্সপেক্টর সঞ্জয় দাস বেঁধে খুদে উত্তর দিল, হ্যাঁ স্যার, দুই মহিলা গ্রেপ্তার হয়েছে, স্কুটিতে ঘুরছিল, সন্দেহ হলে লকআপে ঠুকলাম, সব তেজ বের করে দেব। এএসপি কণ্ঠ এখন নিমিষেই বদলে গেল। এ তুমি কি করেছ? ওই দুই মহিলা আর কেউ নয়, এই জেলার ডিএম সোনালী সেনের মা এবং তার সেনাকর্মী বোন। আর ভিডিওটা পুরো দেশে ছড়িয়ে গেছে, মুখ্যমন্ত্রীর কাছে খবর পৌঁছেছে। তুমি ডিএমের পরিবারের মানুষকে লকআপে ঢুকিয়ে দিয়েছ এবং তাদের সাথে অশোভনীয়তা এমনভাবে করেছ যে তাদের মুখে থাপ্পড় মেরেছ। কোন অধিকার নিয়ে? এত বড় সাহস কোথায় পেলে? বিপর্যস্ত নির্বাক ইন্সপেক্টর সঞ্জয় দাসের হাত থেকে প্রায় ফোন ধরা পড়ে গেল। তার মুখের রং নিমেষেই পাল্টে গেল, যেন কেউ তার সারা শরীরের রক্ত নিষ্কাশিত করে নিয়েছে।
যখন সে কাঁপা কণ্ঠে বলল, স্যার, স্যার, আমরা জানতাম না, তারা কিছু বলেনি, স্যার, আমাদের ভুল হয়েছে, দয়া করে মাফ করে দিন স্যার। তখন এএসপি চিৎকার করে উঠলেন, তোমাকে এখন মুখ্যমন্ত্রী আর চিফ সেক্রেটারির কাছে জবাব দিতে হবে, এখনই তাদের বাইরে বের করো, আর যদি তাদের কিছু হয় আমি তোমাকে জীবন্ত মাটির নিচে পুঁতে ফেলব। ফোন কেটে গেল। ইন্সপেক্টর সঞ্জয় দাস এর মাথা ঘুরে গেল। সে পাগলের মতো চেয়ার থেকে লাফিয়ে উঠল আর দৌড়ে গেল লকআপের দিকে। চাবি আনো, তাড়াতাড়ি দরজা খোলো। সিপাহী দৌড়ে গিয়ে চাবি নিয়ে এলো। দরজা খোলার সঙ্গে সঙ্গে ভিতরের দৃশ্য দেখে সঞ্জয় দাসের আত্মা কেঁপে উঠল। পূজা সেন মাটিতে বসেছিল, তার কোলে মায়ের নিথর দেহ সাবিত্রী দেবী। সঞ্জয় দাস দৌড়ে গিয়ে হাত জোড় করে কাঁদতে লাগল, ম্যাডাম, ম্যাডাম, আমাদের মাফ করে দিন, আমরা সত্যিই জানতাম না আপনি কে, আপনি বললেন না কেন? পূজা সেন কোনো উত্তর দিল না, শুধু মায়ের নাড়ি ছুঁই দেখল খুব ধীরে চলছে। সে এমন চোখে সঞ্জয় দাসের দিকে তাকালো যে তার গায়ে কাঁটা দিল। তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স ডাকো, তার কণ্ঠে ছিল এক সেনার আদেশ। ইন্সপেক্টর কাঁপা হাতে মোবাইল তুলে অ্যাম্বুলেন্সে ফোন করল। পাঁচ মিনিটের মধ্যেই অ্যাম্বুলেন্স থানায় পৌঁছে গেল। সাবিত্রী দেবীকে স্ট্রেচারে শুইয়ে তোলা হল। পূজা সেন তাদের সঙ্গে অ্যাম্বুলেন্সে উঠল। যেইমাত্র তারা থানার বাইরে এলো, মিডিয়া ঘিরে ধরল। ক্যামেরার ফ্ল্যাশ ঝলসে উঠল, প্রশ্নের বন্যা বয়ে গেল। ম্যাডাম,
কি সত্যি পুলিশ আপনাকে মেরে আর সারারাত হাওয়ালাতে রেখেছে? আপনি কি ইচ্ছে করে নিজের পরিচয় লুকিয়েছিলেন? আপনি কি দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন? পূজা সেন কোনো উত্তর দিল না। তার চোখ কেবল মায়ের দিকে। সে শুধু বলল, আগে মাকে হাসপাতালে নিয়ে চলুন, বাকি কথা পরে। হাসপাতালে পৌঁছতেই সাবিত্রী দেবীর অবস্থা আরও খারাপ হয়ে গেল। সরাসরি আইসিইউতে নেওয়া হল। ডাক্তার জানালেন, তার শ্বাসকষ্ট ও মানসিক আঘাতে তীব্র অ্যাজমা অ্যাটাক হয়েছে, বয়সের কারণে অবস্থাটা গুরুতর। এ কথা শুনে এতক্ষণ পাথর হয়ে থাকা পূজা সেন ভেঙে পড়ল। হাসপাতালের করিডোরে এক বেঞ্চে বসে সে কান্না চেপে রাখতে পারল না। তখনই পৌঁছালেন ডিএম সোনালী সেন। বোনকে সেই অবস্থায় দেখে ছুটে গিয়ে জড়িয়ে ধরলেন। দুই বোন একে অপরকে আঁকড়ে ধরে কাঁদতে লাগল। দি, এটা কিভাবে হলো? আমাকে ফোন করলি না কেন? সোনালী সেন কাঁপা গলায় জিজ্ঞেস করল। পূজা সেন কাঁদতে কাঁদতে বলল, দিদি, তারা আমাদের ফোন কেড়ে নিয়েছিল। আর মা, দিদি, যদি মায়ের কিছু হয় আমি নিজেকে কোনোদিন ক্ষমা করতে পারবো না। সোনালী সেন বোনের চোখ মুছে দিয়ে বলল, মায়ের কিছু হবে না, আর যারা এটা করেছে তাদেরও কিছু হবে না, কারণ তাদের জীবনের সবচেয়ে বড় শাস্তি এখনই শুরু হচ্ছে। কিছুক্ষণ পর এএসপি, ডিআইজি আর জেলার বড় বড় অফিসাররা হাসপাতালে এলো। এসপি হাত জোর করে বলল, ম্যাডাম, আমরা অত্যন্ত লজ্জিত। আপনার পরিচয় না চিনতে পারা আমাদের বড় ভুল ছিল। ইন্সপেক্টর, দারোগা, দুজন কনস্টেবল, সবাইকে আমরা সাসপেন্ড করেছি। এফআইআরও দায়ের করা হয়েছে। সোনালী সেন ঘুরে তার দিকে তাকালেন। তার চোখে জল নয়, ছিল জ্বলন্ত আগুন। এসএসপি সাহেব, এটা ভুল নয়, অপরাধ। আর পরিচয় জেনে সম্মান দেওয়াই যদি আপনার সিস্টেমের অভ্যেস হয়, তবে এটা সিস্টেম নয়, দাসত্ব। আমার বোন নিজের পরিচয় গোপন রেখেছিল, কারণ সে দেখতে চেয়েছিল সাধারণ মানুষকে আপনারা কেমন ব্যবহার করেন। আর আজ সে দেখে নিয়েছে মারধর, অপমান, অবহেলা আর মৃত্যুর মুখে ঠেলে দেওয়া। এএসপি মাথা নিচু করে বলল, আমাদের ভুল হয়েছে ম্যাডাম, দয়া করে মাফ করে দিন। সোনালী সেনের কণ্ঠ আরও কঠিন হয়ে উঠল, মাফি চেয়ে আমার মা সুস্থ হয়ে যাবেন না। তোমরা সংস্কারের কথা বলছো, কিন্তু সংস্কার তখনই হবে যখন বুঝবে যে পুলিশের শক্তি ইউনিফর্মে নয়, মানবিকতায়। ঠিক তখনই ডাক্তার এসে জানালেন, সাবিত্রী দেবীর অবস্থা এখন স্থিতিশীল, তবে কয়েকদিন আইসিইউতে রাখতে হবে। দুই বোন স্বস্তির নিঃশ্বাস ফেলল। সেই সন্ধ্যায় ডিএম অফিসে একটা বিশেষ প্রেস কনফারেন্স ডাকা হল। সোনালী সেন নিজে মিডিয়ার সামনে এসে বললেন, হ্যাঁ, এটা সত্যি, গত রাতে আমার মা আর আমার বোনের সঙ্গে পুলিশ দুর্ব্যবহার করেছে। কিন্তু এই গল্প কেবল আমার নয়, এটা এই জেলার প্রতিটি সাধারণ জীবনের গল্প, যারা প্রতিদিন থানায় অপমান আর অবহেলা সহ্য করে। তাই আজ আমি শুধু সেই পুলিশদের বিরুদ্ধে নয়, এই পচা সিস্টেমের বিরুদ্ধেও যুদ্ধের ঘোষণা দিচ্ছি। এখন থেকে জেলার পুরো পুলিশ বাহিনীকে মানবিকতা আর সংবেদনশীলতার প্রশিক্ষণ নিতে হবে। প্রত্যেক থানার হঠাৎ পরিদর্শন হবে, আর যেখানে এমন অভিযোগ পাওয়া যাবে সেখানে শুধু সাসপেনশন নয়, সরাসরি বরখাস্ত করা হবে। পুরো রাজ্য স্তব্ধ হয়ে গেছিল। একজন ডিএম, যিনি নিজের পরিবারের অপমানকে পুরো সিস্টেম বদলে দেওয়ার অস্ত্র বানিয়ে ফেলেছিলেন, তিনি প্রমাণ করে দিয়েছেন যে দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য নিজের আত্মবিশ্বাস আর মনোবলই যথেষ্ট।
যেখানেই দুর্নীতি, সেখানেই প্রত্যেক মানুষের রুখে দাঁড়ানো উচিত। সেই রাতে যখন সোনালি আর পূজা হাসপাতালে তার মায়ের কাছে গেল, তখন তার মায়ের চোখে গর্ভের অশ্রু ছিল। সে তার দুই মেয়ের হাত ধরল আর বলল, একজন দেশকে রক্ষা করছে আর একজন জেলার দায়িত্ব বহন করছে। আর যেখানে তোমরা দুজন একসাথে দাঁড়াবে, সেখানে অন্যায়ের কোনো স্থান থাকবে না। এক মাসের মধ্যে পুরো জেলার চিত্র বদলে গিয়েছিল। এখন পুলিশ মানুষের সেবায় কাজ করছে। একটি কথা চিরন্তন সত্য, যদি আপনি সত্যের পথে ন্যায়ের জন্য একা লড়াইয়ে নেমে যান, আপনার সাহসই আপনাকে বিজয় এনে দেবে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন কমেন্টে জানানোর অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায়। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।